Hello students, Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমাদের এই যে ভিডিওটি রয়েছে, এই ক্লাসটি মনে করো যে খুবই স্পেশাল হতে চলেছে। কারণ হচ্ছে আজকের ক্লাসে আমরা স্পেশালি আলোচনা করব হচ্ছে তোমাদের একটা স্ট্র্যাটেজি নিয়ে, যে তোমাদের হাতে 10 থেকে যে 11 দিন যে রয়েছে, এই 10 থেকে 11 দিনের স্ট্র্যাটেজি। এই 10 থেকে 11 দিন তোমরা কিভাবে পড়লে একটা ভালো স্কোর করতে পারবে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছো স্পেশালি কিন্তু তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তোমাদের যাদের টার্গেট রয়েছে যে এই এক্সামটিকে তোমরা যে কোনোভাবে ক্র্যাক করতে চাও, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে যে 10 দিনের কথা বলবো, এই 10 দিন তোমাদের কিন্তু do or die situation হয়ে যাবে। Do or die situation তোমাদের হয়ে আসবে। তার কারণ হচ্ছে এখানে A to Z আমরা আলোচনা করব যে তোমরা কোথায় কোথায় কোন টপিকগুলোতে ভালোভাবে জোর দিবে এবং কিভাবে পড়বে যাতে তোমাদের স্কোর ভালো আসে বা ভালো তোমরা বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারো, সেটা কিন্তু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদের দেখব এই যে তিনটে যে টপিক রয়েছে, তোমরা আশা করি তোমরা সকলেই জানো যে তোমাদের 100 নম্বরে পরীক্ষা হবে, 100 নম্বরে তোমাদের পরীক্ষা হবে এবং 100 নম্বরের পরীক্ষা তোমাদের 1 ঘন্টার মধ্যে হবে। তো দেখো, যদি তোমরা হিসাব করো যে এক ঘন্টার মধ্যে তোমার একটা কোশ্চেনও এক মিনিটের মধ্যে পড়ে না, 1 মিনিটের কম সময়ে তোমাকে কিন্তু এই যে 100টা প্রশ্ন উত্তর করতে হবে, তার জন্য তোমরা সহজে করতে পারবে না। তোমাদের জন্য একটা প্রপার প্ল্যানিংয়ের দরকার আছে, প্রপার একটা স্ট্র্যাটেজির দরকার আছে। তো এই কারণে আমি বলছি যে স্পেশালি ভিডিওটা যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা সিরিয়াস এক্সপেরিয়েন্স রয়েছে, স্পেশালি তাদের জন্য। আর তোমরা যারা টাইম পাস করার জন্য এসেছো, ভিডিওটি আগেই বলে দিই তোমাদের জন্য না, তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছো তারাই একমাত্র এই ভিডিওটি দেখবে এবং যদি দেখে তাহলে তাদেরই একমাত্র লাভ হবে। তো এবার এখানে যেমন তিনটে টপিক রয়েছে, জিকে, জিএস এবং রিজনিং, জিকে, জিএস, ম্যাথ এবং রিজনিং। তো এই তিনটে টপিকের মধ্যে সব থেকে ওয়েটেজ কিন্তু জিকে জিএস এর, সব থেকে ওয়েটেজ তোমাদের জিকে জিএস এর, তারপরে ম্যাথ, দেন হচ্ছে ম্যাথ এবং রিজনিং যে রয়েছে এই দুটো সেম রয়েছে, যেমন 30-30 নাম্বার করে রয়েছে। তো জিকে জিএস এ তুমি যদি ম্যাক্সিমাম নাম্বার যদি তুমি পেতে চাও তাহলে তোমাদের দুটো সলিউশন রয়েছে। একটা হচ্ছে তোমাদের শর্টস নোট, তোমরা যে শর্ট নোট পড়েছো সেটা, আর দুটো হচ্ছে ওয়ান লাইনার তোমরা রিভিশনের জন্য পড়ে নিতে পারো। তো ওয়ান লাইনার তোমরা পাবে কোথা থেকে, তার জন্য এটা আমার প্রমোশনাল না, জাস্ট একটা রয়েছে। যেমন তোমরা এই যে কেপি স্পেশাল জিকে জিএস যে নোটস রয়েছে তোমরা এটা পারচেস করে নিতে পারো। তো এখন বলবে যে হয়তো নোটস বিক্রি বা নোটস সেল করার ধান্দা, সেটা না। মেন কথা হচ্ছে তোমরা যাতে খুব ভালোভাবে এবং কম সময়ের মধ্যে একটু রিভিশন করতে পারো, তার উপর বেস করে আমি নিজে দিনের পর দিন খেটে আমি এটা নিজে একদম সমস্ত প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স অ্যানালাইজ করার পর সমস্ত টাইপগুলোকে, যে টাইপের কোশ্চেন্স আসে, যেগুলো তোমাদের পড়ার দরকার আছে, যেগুলো তোমাদের রিভিশনের দরকার আছে, সেগুলোকেই আমি তুলে ধরেছি। তো এই যে এখানে তোমাদের সমস্ত জিকে জিএস এর যা টপিক রয়েছে, মনে রাখবে যে অল টপিক তোমাদের কভার হবে, জিকে জিএস এর অল টপিক যা আছে, এবং এর সাথে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সও পেয়ে যাবে জানুয়ারি 2025 থেকে অক্টোবর 2025 অবধি। এই কয়েক মাসে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। তোমরা জানোই যে প্রেজেন্ট বর্তমান যে প্যাটার্নটা রয়েছে, এই প্যাটার্নে কিন্তু প্রেজেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সটাই সব থেকে বেশি আসে। তো তার জন্য এই নোটটির মধ্যে তোমরা ইতিহাস পাবে, ওয়ান লাইনার, ভূগোল পাবে, বিজ্ঞান পাবে এবং সংবিধান পাবে, এবং অ্যাজ it is তোমরা এগুলোকে রিভিশন ওরিয়েন্টেড তোমাদের জন্য বানানো ওয়ান লাইনার। মনে রাখবে ওয়ান লাইনার হচ্ছে তোমাদের রিভিশন পারপাসের জন্য বানানো, এবং এখানে তোমরা তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সও পেয়ে যাচ্ছ। এবং এটির মূল্য বেশি না, মাত্র হচ্ছে 50 টাকা। মনে রাখবে যে মাত্র 50 টাকা রয়েছে এই পুরো পিডিএফটার মূল্য। তো তোমরা যারা পারচেস করতে চাও তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো। তো এই নাম্বারে তোমরা কলও করতে পারো অথবা তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো। তো তোমরা কল অথবা যদি হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে পিডিএফ প্রোভাইড আফটার পেমেন্ট করার পর তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তো মাত্র 50 টাকা রয়েছে এই অল পিডিএফটা। তোমাদের একটাই কথাই বলি যে তোমাদের যাদের নোটস বানানো নেই, তোমরা যারা নোটস বানাওনি, তোমাদের জন্য এই শর্ট টাইমের মধ্যে রিভিশনের জন্য একমাত্র তোমাদের রামবান যেটাকে বলে সেটা হবে এই জিকে স্পেশাল, যে কেপি স্পেশাল যে জিকে জিএস যে নোটস রয়েছে, এই নোটটি তোমাদের কিন্তু খুব উপযোগী আসবে এবং এই নোটটি তোমরা আরও বিভিন্ন এক্সামের জন্য ব্যবহার করতে পারবে। তো আসি এখন মেন টপিকের দিকে। তো এখন দেখো এই যে স্পেশাল ক্লাসের ক্ষেত্রে যেমন যে আমি বললাম যে তোমাদের ওয়ান লাইনার পড়তে হবে, এবং যদি তোমাদের ওয়ান লাইনার পড়ার দরকার বা পড়তে না চাও, তোমাদের যদি নোটস বানানো থাকে, তোমাদের শর্ট নোটস যদি তোমরা বানিয়ে থাকো তাহলে সেটা পড়ো, সেটাও তোমাদের জন্য এনাফ হবে। এবার আসি, তাহলে তোমরা পুরোপুরি অ্যান্সার করতে পারছো এখানে। এবার আসি ম্যাথের দিকে। তো ম্যাথ তোমাদের যদি আগের থেকে রিভিশন করা থাকে বা আগের থেকে যদি তুমি ম্যাথ ফাউন্ডেশন তোমার থাকে, তাহলে অবশ্যই তুমি ম্যাথে ভালো স্কোর করতে পারবে। আর রিজনিং আশা করি তোমরা সবাই মোটামুটি স্কোর করতে পারবে রিজনিংয়ের ক্ষেত্রে। রিজনিং তুলনামূলক এই দুটোর থেকে ইজি হয়।
তো এ গেল তোমাদের একটা টপিক। অ্যান্ড স্ট্র্যাটেজির কথা বলি। স্ট্র্যাটেজি তোমাদের হাতে 10 দিন রয়েছে। তোমরা 10 দিন যদি আজকে থেকে শুরু করো, তাহলে আজকে তোমরা প্রথম দিন মানে ফার্স্ট ডে যে রয়েছে, ফার্স্ট ডে তোমরা একটা মক টেস্ট দিয়ে দাও। ফার্স্ট ডে তোমরা মক টেস্ট দিয়ে দাও এবং মক টেস্টে তোমার যেটাই স্কোর আসুক না কেন, মনে করো তোমাদের মক টেস্টে আসলো 60, 60 না ধরি, তোমাদের মনে করো আসলো 45। এবার 45 যে তোমাদের আসলো 45 নম্বর, এই 45 নম্বরকে তোমরা ডিমোটিভেট নেবে না, তার ডিমোটিভেট ধরবে না বা ডিমোটিভেট ভাব ধরবে না। তার কারণ হচ্ছে এই 45 নম্বর তোমাদের কিন্তু হাতে এখনও 9 দিন বাকি আছে। তো 45 থেকে তুমি 60-এ আসতে পারবে অবশ্যই এই 9 দিনে, যদি তুমি সঠিকভাবে মেহনত করো, সঠিকভাবে যদি পরিশ্রম দাও, তো অবশ্যই তোমার হচ্ছে 15 নম্বর বাড়াতে পারবে। তো এবার আসি 15 নম্বরকে তুমি কীভাবে বাড়াবে। তো 15 নম্বর বাড়ানোর জন্য তুমি যে মক টেস্ট দিয়ে 45 পেয়েছো, 45 করতে গিয়ে নিশ্চয়ই তুমি কিছু টপিকগুলোকে ভুল করেছো, অনেক টপিক আছে ভুল করেছো, অনেক টপিক রয়েছে অ্যান্সার করোনি। এই যে যে টপিকগুলো ভুল করেছো, যে টপিকগুলোকে তুমি অ্যান্সার করোনি, ওই টপিকগুলো বাকি যে 9 দিন আছে বাকি 9 দিনে ভালোভাবে করো, বা বাকি 9 দিন বাদ দিয়ে একদিন তোমাদের 2 দিন হাতে রাখো, বাকি 7 দিন, বাকি 7 দিন খুব ভালোভাবে করো। এমনভাবে করো যাতে তোমাদের এই টপিক থেকে কোনো যেটাই কোশ্চেন আসুক তুমি যাতে অ্যান্সার করতে পারো। তো এইভাবে তোমার যে জায়গাগুলো ভুল হচ্ছে সেই জায়গাগুলোকে সংশোধন করো এবং ভালোভাবে আবার পুনরায় মক টেস্ট দাও। আর একটা মনে রাখবে, এক্সামের 2 দিন আগে থেকে মক টেস্ট দেওয়া বন্ধ করবে। মক দেওয়া একদম পুরোপুরি মক দেওয়া বন্ধ করে রাখবে। তার কারণ এক্সামের 2-3 দিন আগে মক দেওয়ার কোনো দরকার পড়ে না। তার কারণ হচ্ছে সেখানে যদি তুমি মক টেস্ট দাও তাহলে তোমার ডিমোটিভেট আসতে পারে, এই কারণেই দেওয়া বন্ধ রাখবে। এবং মক একটা জিনিসই মনে রাখবে, মক টেস্ট তোমাকে স্পিড বাড়াতে সাহায্য করবে এবং তোমার অ্যাকিউরেসি বাড়াতে সাহায্য করবে। মক টেস্ট এই দুটো জিনিস তোমার করতে সাহায্য করবে, এক স্পিড আর হচ্ছে অ্যাকিউরেসি। এই দুটো জিনিস একমাত্র এই দুটোই তোমাকে সাহায্য করবে হচ্ছে মক টেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সুন্দর করে একটা কমেন্ট করে দাও।